আল্লাহ তাআলা যত মাখলুক সৃষ্টি করেছেন তার মধ্যে জিন জাতি অন্যতম। আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বুধবার সৃষ্টি করেছেন, জিন জাতিকে বৃহস্পতিবার সৃষ্টি করেছেন, আর আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে শুক্রবার দিন সৃষ্টি করেছেন। মানুষের একটি সন্তান জন্ম হয় আর জিন জাতি 9টি সন্তান জন্ম দেয়। যদি কেউ জিন জাতিকে অস্বীকার করে তবে কুফর হবে। যেভাবে মানুষের রূহ কবজ করার জন্য মালাকুল মউত ফেরেশতাকে নির্ধারিত করা হয়েছে, তেমনিভাবে জিন জাতির রূহ কবজ করার জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করা হয়েছে। আমরা এই অনুষ্ঠান থেকে এটাও শিখতে পারলাম যে জিন জাতীয় মানুষের মতো জন্ম ও মৃত্যুবরণ করেন। কাফির জিন মাঝে মাঝে মানুষের সাথে খারাপ আচরণ করে, কিন্তু মুসলমান জিন মানুষকে কোনো কষ্ট দেয় না এবং ক্ষতিও করে না।
দেখুন ধারাবাহিক অনুষ্ঠান জিন জাতি প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় Madani Channel বাংলায়।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে।
ইনশাআল্লাহ আযজা ওয়া জাল।